বুঝে শুনে একটি কোশ্চেন একবারের জায়গায় কিন্তু তোমরা দুবার করে তোমরা পড়বে, তারপরে কিন্তু তোমরা কিন্তু আনসার করবে। প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, দেখো তোমরা কিন্তু এই নতুন সিলেবাসের পরিবেশ বিদ্যা নিয়ে তোমরা কিন্তু অনেকেই টেনশনে আছো। তো সেই টেনশন থেকে এই শর্ট টাইমের মধ্যে, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি করবে সেই ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, ছোট্ট একটি ভিডিও। তার কারণ দেখো, তোমাদের পরিবেশবিদ্যা নিয়ে evs এর যে চিন্তা, সেই চিন্তা মুক্ত করার জন্য তোমাদের থাকছে ছোট্ট একটি পিডিএফ। এই পিডিএফ এর মধ্যে তোমরা কিন্তু এই পরীক্ষার জন্য, যেহেতু তোমাদের বিশেষ করে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারের জন্য 12 ক্লাস থার্ড সেমিস্টারের তোমাদের 8 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আর এই পরিবেশ বিদ্যায় তোমাদের দেখো এই শর্ট টাইমের মধ্যে তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পিডিএফ। আর এই পিডিএফ এর মধ্যে তোমাদের থাকছে টোটাল চ্যাপ্টারগুলো এবং খন্ড খন্ড করে কিন্তু তোমাদের এই কোশ্চেনগুলো নিয়ে এসেছি। এবং যেই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তার কারণ দেখো বাছাই করে কিন্তু এই কোশ্চেনগুলো তোমাদের সামনে আমি নিয়ে এসেছি এবং তোমরা সেটাই এক ঝলক একটু দেখে নিতে পারো যে তোমাদের কি কি থাকছে এই কোশ্চেনের ক্ষেত্রে। দেখো উচ্চ মাধ্যমিক রয়েছে নিউ সিলেবাস তোমাদের থার্ড সেমিস্টারের জন্য, এই সম্পূর্ণ থার্ড সেমিস্টার এমসিকিউ কত প্রাইস রয়েছে এবং আজকের জন্য তোমরা কত প্রাইসে তোমরা পাবে তোমাদের কিন্তু থাকছে তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে। তো দেখো রয়েছে দ্বাদশ শ্রেণী, রয়েছে পরিবেশ বিজ্ঞান সম্পূর্ণ নিউ সিলেবাস থার্ড সেমিস্টারের জন্য সংশোধিত একদম সম্পূর্ণ তোমাদের 40 নম্বরে তোমাদের কিন্তু থার্ড সেম। আমি প্রত্যেকটি কোশ্চেন যেগুলো গুরুত্বপূর্ণ ট্রিপল স্টার দিয়েছি। দেখো বাস্তুবিদ্যা বা ইকোলজি কথাটি প্রথম কে ব্যবহার করে, অর্থাৎ ইকোলজি টার্মটি কথা প্রথম কে ব্যবহার করে? Ernst Haeckel. দেখো আর্নেস্ট হেকেল, উত্তর কিন্তু পাশে দিয়ে দিয়েছি আর্নেস্ট হেকেল। ওকে, এরপরে আর্নেস্ট হেকেল বাস্তুবিদ্যা বা ইকোলজি বা বাস্তুবিদ্যা বা বাস্তুবিজ্ঞান বা বাস্তু তত্ত্ব কথাটি প্রথম ব্যবহার করে দেখো আর্নেস্ট হেকেল কত 1866 সালে, অর্থাৎ উত্তর কিন্তু পাশে দিয়ে দিয়েছি। আর রয়েছে দেখো তোমাদের রয়েছে বাস্তুবিদ্যা বা বাস্তুবিজ্ঞান বা ইকোলজি কথাটি সর্বপ্রথম দেখো সঠিকভাবে শব্দটি কে ব্যবহার করে, সঠিকভাবে শব্দটি জাস্ট শব্দটি ব্যবহার করেছে দেখো রেইটার, ঠিক আছে, রেইটার ব্যবহার করেছে, কিন্তু বা বিজ্ঞানসম্মতভাবে কিন্তু উপস্থাপন করেছে কিন্তু আর্নেস্ট হেকেল, ঠিক আছে, আর্নেস্ট হেকেল। আর অবশ্যই দেখো আধুনিক বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়? দেখো ওডামকে, ওডামকে আধুনিক বাস্তুবিদ্যার জনক বলা হয়। উত্তর কিন্তু দিয়েছি, পাশেই দিয়েছি বাস্তুবিদ্যার জনক। ওকে, এরকম কিন্তু কোয়েশ্চেন তোমাদের প্রত্যেকটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো ট্রিপল স্টার, দেখো বাস্তুবিদ্যার ক্ষুদ্রতম একক কি? দেখো বাস্তুবিদ্যার ক্ষুদ্রতম একক হলো দেখো একক প্রজাতি বা জীব, এরকম কিন্তু কোশ্চেনগুলো তোমাদের দিয়েছি, গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। দেখো প্রত্যেকটি খণ্ডই কিন্তু তোমাদের কাছে গুরুত্বপূর্ণ, তার কারণ প্রত্যেকটি খণ্ড থেকেই আমি বাছাই করে বাছাই করে কিন্তু কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এবং যেই কোশ্চেনগুলো তোমরা আশা করি পরীক্ষার সময় কিন্তু পাবেই। এবং কিছু কিছু ক্ষেত্রে তোমাদের কারণ বর্ণনা, তারপর লজিক দিয়ে কিন্তু সেই কোশ্চেনগুলো তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আর সেই সঙ্গে তোমরা কিন্তু যেই পিডিএফ তোমাদের তোমরা পেতে চলছো, এই পিডিএফ কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, আর হোয়াটসঅ্যাপ থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, কিংবা তোমরা যদি কেউ চাও তাহলে কিন্তু জেরক্স করেও নিতে পারবে। আর লাস্ট দেখো রয়েছে তোমাদের এখানে রয়েছে দেখো রেড পান্ডা। এই রেড পান্ডা প্রজেক্ট কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশে কিন্তু এই রেড পান্ডা প্রজেক্ট কিন্তু রয়েছে। আর লাস্ট কোশ্চেন রয়েছে দেখো কুমির বা ক্রোকোডাইল প্রজেক্ট রয়েছে উড়িষ্যাতে, উড়িষ্যার ভিতরকণিকায়। ওকে, তো পুরো কিন্তু এই চ্যাপ্টারগুলো তোমাদের কমপ্লিট করে দিয়েছি। তো যারা পিডিএফ নেবে অবশ্যই তোমরা কিন্তু 7890404016 এই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আর অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে পিডিএফ। আর যারা এই ভিডিও দেখে নেবে অবশ্যই তোমাদের কিন্তু লাস্টটা, যেহেতু পরীক্ষার আর বেশি দিন নেই, 90 টাকা, তোমরা 90 টাকা পেমেন্ট করলে কিন্তু তোমরা সম্পূর্ণ এই পিডিএফ পেয়ে যাচ্ছ। আর অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আমাকে লিখবে 90, জাস্ট 90 কথাটি লিখবে, ঠিক আছে? প্রাইস 90, এই প্রাইস 90 কথাটি লিখলেই কিন্তু তোমরা কিন্তু এই পিডিএফ তোমরা পেয়ে যাবে। তার কারণ 90 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। আর অবশ্যই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আর এই নাম্বারে তোমরা কিন্তু পেমেন্ট করবে, আর হোয়াটসঅ্যাপে কিন্তু এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? আর অবশ্যই তোমাদের পরীক্ষা যেহেতু আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি আছে, তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষা ভালো করে দেবে। প্রত্যেকটি কোশ্চেন কিন্তু তোমরা অবশ্যই মার্ক করবে, ঠিক আছে? বুঝে শুনে একটি কোশ্চেন একবারের জায়গায় কিন্তু তোমরা দুবার করে তোমরা পড়বে, তারপরে কিন্তু তোমরা কিন্তু আনসার করবে, নাহলে কিন্তু তোমাদের মিস্টেক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আমি বারবার বলছি, প্রত্যেকটি স্টুডেন্টদের বলছি যে পরীক্ষা তোমরা দেবে নিউ সিলেবাস থার্ড সেমিস্টারের জন্য, প্রথমে কোশ্চেনটি ভালো করে পড়বে, পড়ার পরে তারপরে তোমরা একবারের জায়গায় দুবার করে পড়ে তোমরা কিন্তু আনসার করবে, দেখবে তাহলে তোমাদের কিন্তু ভুল কম হবে। আর আশা করি তোমাদের পরীক্ষা সবাই ভালো হবে, এই আশাই কামনা করছি। আর অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান কমেন্ট মতামত তোমরা জানিয়ে দিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you.